কোনোদিন ভাবিনি এমন পরিস্থিতির সৃষ্টি হবে, বললেন শেখ হাসিনা। এদিকে সিলেটে আন্দোলনকারী পুলিশ সংঘর্ষ, টিয়ারশেল সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। জানাবো Bangladesh এ বিক্ষোভে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগের নিন্দা দুই মার্কিন সিনেটরের। আরও জানাবো গণগ্রেফতারের নামে শিক্ষার্থীদের হয়রানি বন্ধ করুন, বললেন চরমোনাই পীর। আবারও ছাত্রলীগ সহ সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ওবায়দুল কাদেরের। এদিকে সাবেক ছাত্রলীগ নেতাদের তোপের মুখে ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো ঢাবিতে শিক্ষক শিক্ষার্থীদের বিক্ষোভ, হাইকোর্ট প্রাঙ্গণ থেকে আটক চার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোনোদিন ভাবিনি এমন পরিস্থিতির সৃষ্টি হবে, বললেন শেখ হাসিনা। আন্দোলনের নামে ধ্বংসাত্মক কার্যক্রম চালিয়ে কে কি অর্জন করল সেই প্রশ্ন রেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমি কোনোদিন ভাবতে পারিনি এই সময়ে এমন পরিস্থিতির সৃষ্টি হবে। প্রধানমন্ত্রী বলেন, আমি জানি না অপরাধটা কি আমাদের, যে ইস্যুটা নেই সেটা নিয়ে আন্দোলনের নামে ধ্বংসাত্মক কার্যক্রম চালিয়ে কে কি অর্জন করলো সেটাই আমার প্রশ্ন। সেখানে এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, সেগুলো তার ফিরে পাওয়া যাবে না। তিনি বলেন, স্বজন হারানোর বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি আপনজন হারালে কি কষ্ট হয়, মানুষ একটা সুখ সইতে পারে না, আর আমি তো সবাইকে হারিয়ে বেঁচে আছি। শেখ হাসিনা বলেন, আজকে আমার উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে। বিশ্ব আজ Bangladesh কে সসম্মানের সাথে দেখে, তাই Bangladesh এ আবার রক্ত ঝরবে কেন? এই রক্ত ঝরা আজকে আমরা যাদের হারিয়েছি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা স্বজন হারিয়েছেন তাদের প্রতি সহমর্মিতা জানাই। প্রধানমন্ত্রী বলেন, আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না, আমি তো আরাম আয়েশ করার জন্য ক্ষমতায় আসিনি। আমি দিনরাত পরিশ্রম করেছি Bangladesh কে উন্নত করতে, আর সেটা আমি সফলভাবে করতে পেরেছি। আজকে Bangladesh বিশ্ব উন্নয়নের রোল মডেল, সেই মর্যাদা কেন নষ্ট করা হলো সেটার বিচারের ভার আমি দেশবাসীর কাছে দিচ্ছি। সিলেটে আন্দোলনকারী পুলিশ সংঘর্ষ, টিয়ারশেল সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। সারা দেশের ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা, খুন ও গুমের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মার্চ ফর জাস্টিস কর্মসূচি চলছে। বুধবার দুপুরে কর্মসূচি পালনের সময় সিলেটে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, বিক্ষোভকারীরা পদযাত্রা নিয়ে নগরের সুবিদ বাজারের দিকে গেলে পুলিশ তাদের বাধা দেয়। বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে সামনে এগুলে পুলিশ তাদের লক্ষ্য করে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ শুরু করে। পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছে। এখন নগরের বিভিন্ন অলিগলিতে গিয়ে তারা জড়ো হয় বিক্ষোভকারীদের সরিয়ে দিচ্ছেন। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঘোষিত কর্মসূচি অনুযায়ী সকাল 11টা থেকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রধান ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভকারী শুরু করেন। পরে সেখানে আগে থেকে অবস্থান নেওয়া পুলিশ তাদের বাধা দেয়। এরপর আরও শিক্ষার্থী যোগ দিয়ে স্লোগান দিতে শুরু করেন। তখন পুলিশ ক্যাম্পাসের ভেতর চলে যায়। দুপুর 12:30টার দিকে কয়েকশো শিক্ষার্থী পদযাত্রা নিয়ে সেখান থেকে শহরের কোর্ট পয়েন্টের দিকে যায়। সেখান থেকে পদযাত্রা নিয়ে তারা সুবিদ বাজারে গেলে সংঘর্ষ বাধে।
Bangladesh এ বিক্ষোভে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগে নিন্দা দুই মার্কিন সিনেটরের। Bangladesh এ কোটা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে বিক্ষোভের উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগে নিন্দা জানিয়েছে দুই মার্কিন সিনেটর। বিবৃতিটি Senate Foreign Relations Committee website প্রকাশ করা হয়েছে। দুই সিনেটর হলেন বেন কার্ডিন ও কুরি বুকার। এর মধ্যে Ben Cardin Senate Foreign Relations Committee chair হিসেবে নিযুক্ত আছেন। বিবৃতিতে বলা হয়, সাম্প্রতিক সপ্তাহগুলোতে অর্থনৈতিক সুযোগ সুবিধার অভাবে বিরুদ্ধে প্রতিবাদ এবং সরকারি চাকরিতে বৈষম্যপূর্ণ কোটা ব্যবস্থা অবসানের দাবিতে হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় নেমেছিল। ওই কোটা ব্যবস্থার আওতায় Bangladesh 1971 সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী যোদ্ধাদের স্বজনের জন্য সরকারি চাকরিতে কোটা রাখা হয়। বিক্ষোভকারীদের ন্যায্য দাবিগুলোর সঙ্গে সম্পৃক্ত না থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সহ Bangladesh নিরাপত্তা বাহিনীগুলো নৃশংসভাবে বল প্রয়োগ করেছে। কয়েকশো বিক্ষোভকারীকে হত্যা করা হয়েছে, আরও হাজার হাজার মানুষ গ্রেফতারের শিকার ও আহত হয়েছেন। শান্তিপূর্ণ সমাবেশ ও বিক্ষোভ করার অধিকারকে গণতান্ত্রিক সমাজের একটি ভিত্তি বলে উল্লেখ করেছে দুই সিনেটর। বিবৃতিতে দুই সিনেটর বলেন, নিরাপত্তা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জরুরি ভিত্তিতে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের পাশাপাশি বিক্ষোভকারীদের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং তাদের অভিযোগগুলো আন্তরিকতার সঙ্গে বিবেচনা করতে আমরা Bangladesh এর কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে আরো বলা হয়, এসব সাহসী মানুষ যারা নিজেদের মর্যাদা নিশ্চিত করার জন্য এবং একটি সমৃদ্ধ ভবিষ্যতের জন্য দাঁড়িয়েছে, যুক্তরাষ্ট্র তাদের পাশে আছে। আমরা Bangladesh মানবাধিকার নিশ্চিতের পক্ষে কথা বলে যাব, যারা মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত তাদের জবাবদিহির আওতায় আনার কথা বলে যাব। গণগ্রেফতারের নামে শিক্ষার্থীদের হয়রানি বন্ধ করুন বললেন চরমোনাই পীর। গণগ্রেফতারের নামে শিক্ষার্থীদের হয়রানি বন্ধ করার আহ্বান জানিয়েছেন চরমোনাই পীর ও ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, ভীতি ছড়িয়ে শিক্ষার্থীদের কখনোই দমিয়ে রাখা যাবে না। গণগ্রেফতারের নামে শিক্ষার্থীদের হয়রানি করা অবিলম্বে বন্ধ করতে হবে। ডিবি হেফাজতে থাকা কোটা সংস্কার আন্দোলনে সমন্বয়কদের দ্রুততম সময়ের মধ্যে মুক্তির দাবি জানিয়েছেন চরমোনাই পীর। ছাত্রলীগ সহ সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ওবায়দুল কাদেরের। ছাত্রলীগের সাবেক নেতাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, আগুন সন্ত্রাসের ধ্বংসলীলা আবার শুরু হয়েছে। এই নারকীয় তাণ্ডবের বিরুদ্ধে আজ আমাদের লড়তে হবে একসঙ্গে। মান অভিমান সব ভুলে যেতে হবে। আজ ওই পশু শক্তি যদি আরো প্রশ্রয় পায় তাহলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। অশুভ শক্তি মুক্তিযুদ্ধ গণতন্ত্র বিরোধীদের বিরুদ্ধে প্রতিরোধ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, শেখ হাসিনা হাতকে শক্তিশালী করতে হবে। শেখ হাসিনার এই মুহূর্তে আমাদের অস্তিত্বের কাণ্ডারি। তিনি বলেন, জনগণের প্রতিরোধের মুখে পদ্মা সেতুতে আক্রমণ করতে পারেনি, কিন্তু তারা সেতু ভবন, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বিটিভি ভবন ও মেট্রো রেলে আক্রমণ করতে সফল হয়েছে।
সাবেক ছাত্রলীগ নেতাদের তোপের মুখে ওবায়দুল কাদের। সাবেক ছাত্রলীগ নেতাদের তোপের মুখে পড়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সাবেক ছাত্রনেতাদের মতবিনিময় সভায় ডেকে আলোচনা না করে সংবাদ সম্মেলন করায় হট্টগোল শুরু হয়। পরে সংবাদ সম্মেলন শেষ না করেই সভাস্থল ত্যাগ করেন দলের এই শীর্ষ নেতা। বুধবার বেলা 11টায় রাজধানী বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে সাবেক ছাত্রনেতাদের মতবিনিময় সভা হওয়ার কথা ছিল। সেখানে সাবেক নেতারা উপস্থিত থাকলেও সংবাদ সম্মেলনে কথা বলার কারণে তোপের মুখে পড়তে হয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। বৈঠক সূত্রের মতে, সাবেক ছাত্রনেতাদের মতবিনিময় সভার জন্য ডেকে মিডিয়ার সামনে কথা বলা শুরু করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এই সময় ছাত্রলীগের সাবেক নেতারা হট্টগোল শুরু করেন। সাবেক নেতারা ওবায়দুল কাদেরকে লক্ষ্য করে বলেন, আমাদের ডেকেছেন, আগে তো আমাদের কথা শুনবেন, আলোচনা করবেন, সেটা না করে আপনি মিডিয়ার সামনে কথা বলা শুরু করেছেন। আমাদের ডেকে কেন সংবাদ সম্মেলন ডেকেছেন? তার আগে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাককে সভাস্থলে দেখে সাবেক ছাত্রলীগ নেতারা চিৎকার দিয়ে ওঠেন, তিনি এখানে কেন, তার ছেলে কেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সরকার বিরোধী পোস্ট করেছেন সেটিও জানতে চান সাবেক নেতারা। অন্যদিকে সাবেক নেতাদের হট্টগোলের কারণে সংবাদ সম্মেলন শেষ না করে ওবায়দুল কাদের তার অফিসে চলে যান। তখন সাবেক নেতারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় আওয়ামী লীগের কার্যালয়ে নিচতলায় ভুয়া ভুয়া স্লোগান দেন তারা। এর আগে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক উপস্থিত সাবেক ছাত্রনেতাদের উদ্দেশ্যে বলেন, অভিমান ভুলে কোটা আন্দোলনের নামে যারা নারকীয় ধ্বংস চালাচ্ছে তাদের বিরুদ্ধে একসঙ্গে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগ দেখবে মাঠে কারা কারা থাকে, পার্টি অফিসে বসে থাকতে দেওয়া হবে না। দাবিতে শিক্ষক শিক্ষার্থীদের বিক্ষোভ, হাইকোর্ট প্রাঙ্গণ থেকে আটক চার। কোটা আন্দোলন ঘিরে সারা দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি, গণহত্যা মামলা ও গণগ্রেফতারের প্রতিবাদে মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের বিক্ষোভ চলছে। আজ বুধবার দুপুরের দিকে হাইকোর্টের মাজার রোডের সামনে বিক্ষোভ শুরু করেন তারা। ইতিমধ্যে কর্মসূচিতে অংশ নেওয়া চারজনকে হাইকোর্ট প্রাঙ্গণ থেকে আটক করেছে পুলিশ। জানা গেছে, মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে এদিন হাইকোর্টের মাজার রোডের সামনে প্রথমে 50 থেকে 60 জন শিক্ষার্থী অবস্থান নেন, পরে আরো 70 থেকে 80 জন শিক্ষার্থী তাদের সঙ্গে যোগ দেন। এরপর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একটি মিছিল যোগ দিতে এলে তাদের বাধা দেয় পুলিশ। এগোতে না পেরে সেখানে বসে পড়েন শিক্ষকরা। পাশাপাশি আইনজীবীদের একটি দলও মার্চ ফর জাস্টিস লেখা ব্যানার নিয়ে সেখানে স্লোগান দিচ্ছেন। এর এক পর্যায়ে কর্মসূচিতে অংশ নেওয়া চারজনকে আটক করেছে পুলিশ। তাদের সেখান থেকে নিয়ে যাওয়ার সময় এক নারী শিক্ষার্থী পুলিশ ভ্যানের সামনে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করেন। দাবি সাদা দলের আউফাক লুৎফর রহমান গণমাধ্যমকে বলেন, রুট ফর জাস্টিস কর্মসূচিতে অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এসেছেন। আমরা সংহতি জানাতে এসেছি, পুলিশ আমাদের আটকে দিয়েছে, আমরা বসে পড়েছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।